আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ 20 জানুয়ারি সোমবার এবং আগামীকাল 21 জানুয়ারি মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং কয়েকটি জেলায় মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। এছাড়া জানুয়ারির শেষ সপ্তাহে আসতে পারে আবারও মেঘ বৃষ্টি। তো এই মেঘ বৃষ্টি কোন কোন জেলাগুলোতে হতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না এবং আগামী 3 দিনও কোথাও তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে কিছুটা তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা পড়তে পারে যেসব জেলাগুলোতে, সেই জেলাগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আর কোন কোন জেলাগুলোতে শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে সেটাও জানিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভারতের বিহারের উপরে তীব্র থেকে অতি তীব্র মাত্রার কুয়াশার বেল্ট অবস্থান করছে, যেটা আজ রাতের মধ্যে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলায় প্রবেশ করতে যাচ্ছে। এর ফলে আজ রাতের মধ্যে রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রয়েছে কুড়িগ্রাম, লালমনিরহাট, তারপর হচ্ছে চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, তারপর সৈয়দপুর, জলঢাকা এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা পড়তে পারে এবং সেটা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এতে করে দিনের বেলাতেও তীব্র শীত অনুভূত হতে পারে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এছাড়া এই কুয়াশা বেল্ট আগামীকাল রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এই অঞ্চলগুলোতেও আক্রান্ত হতে পারে। এতে করে আগামীকাল শীতের তীব্রতা বেশ অনুভূত হতে পারে এইসব জেলাগুলোতে। এছাড়া ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে শেষ রাত হতে সকাল পর্যন্ত যেসব জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে সেই জেলাগুলো হলো সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, তারপর হচ্ছে নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত হতে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া পার্বত্য চট্টগ্রাম বিভাগের যেমন রাঙ্গামাটি, তারপর হচ্ছে খাগড়াছড়ি, বিলাইছড়ি এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত হতে হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে এবং সেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। একই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের সবকটি জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশের তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং শেষ রাতের দিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলে দুই এক স্থানে হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আর কোথাও তেমন তীব্র থেকে অতি তীব্র মাত্রার কুয়াশা দেখা মিলবে না। এছাড়া দুই এক স্থানে যেমন তেঁতুলিয়া, পঞ্চগড়, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে মেহেরপুর, তারপর যশোর এই অঞ্চলে কিছুটা তাপমাত্রা কমের দিকে থাকতে পারে, অর্থাৎ 9.8 ডিগ্রি বা 8.7 ডিগ্রি সেলসিয়াস এরকম সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে এই কয়েকটি জেলাতে। এর ফলে এইসব অঞ্চলের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহে বয়ে যেতে পারে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সব কটি জেলার আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না 21 তারিখ। এছাড়া দেখতে পাচ্ছি বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, তারপর শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর মালদাহ এই অঞ্চলে সবকটি জেলার আকাশ পরিষ্কার রয়েছে এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। এর ফলে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় কিছুটা শীতের অনুভূতি যেটা রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলে শেষ রাত হতে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এতে করে এই অঞ্চলগুলোতে তীব্র শীত অনুভূত হতে পারে উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলাতে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আসাম, মেঘালয় বেশ কয়েকটি জেলায় শীতের যে তীব্রতা রয়েছে সেটা কিন্তু বেশ হারে বৃদ্ধি রয়েছে, সেটা কিন্তু আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। এই পর্যায়ে জানিয়ে দেব যে আগামী 3 দিনে কোন কোন জেলাগুলোতে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে শেষ রাত হতে সকালের দিকে দেখতে পাচ্ছি যে চর রাজিতপুর, তারপর সরিষাবাড়ি, তারপর রয়েছে নদী অববাহিকার বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। এতে করে লঞ্চ চলাচল এবং যারা ফেরিঘাট চলাচল করছেন তারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, না হলে বিপদের সম্মুখীন হতে পারেন। এরপর বা 21শে জানুয়ারি দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকলেও রাজশাহী, রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু কুয়াচ্ছন্ন থাকতে পারে। এরপর 22শে জানুয়ারি আমরা চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 22শে জানুয়ারি কিন্তু দেশের বেশ কয়েকটি জেলা কিন্তু তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এতে করে শীতের যে তীব্রতা রয়েছে সেটা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে। যেমন সিরাজগঞ্জ, নাগপুর, তারপর পাবনা, শৈলকুপা, মেহেরপুর, তারপর হচ্ছে ফরিদপুর, তারপর হচ্ছে যশোর, চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, তারপর এখানে রয়েছে কাউখালী, জয়নগর, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন এবং ঢাকা বিভাগের যে নদী অঞ্চল, তীরবর্তী অঞ্চল রয়েছে সেখানে কিন্তু তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এতে করে সড়ক দুর্ঘটনা এবং যারা নদী চলাচলের যাত্রীরা রয়েছেন তারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। এটা হলো 22শে জানুয়ারি সকালের যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি আমরা দেখে নিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 22শে জানুয়ারি সকালের দিকে সিলেট বিভাগের সুনামগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, তারপর জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছি উত্তরের জেলা বিশেষ করে কুড়িগ্রাম, লালমনিরহাট, তারপর হচ্ছে গোপীনাথপুর, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে নদী অববাহিকা, সরিষাবাড়ি এই অঞ্চলের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে বা অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে বুধবার 22শে জানুয়ারি সকালের দিকে। এখানে দেখতে পাচ্ছি যে ভারতের বিহার, তারপর হচ্ছে পূর্ণিয়া, তারপর হচ্ছে মালদাহ, এখানে রয়েছে কৃষ্ণনগর, তারপর রয়েছে এটা কাটোয়া, তারপর হচ্ছে শান্তিপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলা কিন্তু হালকা মাঝারি বা তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে 22শে জানুয়ারি বুধবার সকালের দিকে। এরপর এই পরিস্থিতি সকাল বা পেরিয়ে দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তারপর দুপুর 12টার দিকে আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে, তবে কুয়াচ্ছন্ন যে আকাশ রয়েছে সেটা কিন্তু অব্যাহত থাকতে পারে। এরপর 23শে জানুয়ারি আবারও কিন্তু কুয়াশা বেল্ট কিন্তু আক্রমণ করে রয়েছে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা বিভাগের সবকটি জেলাতে। এতে করে রাত্রিকালীন এবং দিনে যে শীতের তীব্রতা সেটা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে। তাই আপনারা গরম কাপড় নিয়ে আবারও প্রস্তুতি নিয়ে রাখুন। তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা, একই সঙ্গে কনকনে শীতের জন্য আবারও প্রস্তুতি নিয়ে রাখুন এবং নদী এবং সড়ক যোগাযোগের যারা গাড়ি চলাচল এবং লঞ্চ চলাচল করতেছেন তারা কিন্তু আবারও সতর্কতা থাকুন। আগামী কাল অর্থাৎ 22শে জানুয়ারি বুধবার এবং 23শে জানুয়ারি বৃহস্পতিবার এই দুই দিন দেশের বেশ কয়েকটি জেলায় তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে, তবে সেটা বেলা বৃদ্ধির সাথে সাথে কিন্তু কেটে যেতে পারে। এরপর 24শে জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা কিন্তু হালকা মাঝারি বা অতি তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বেশ কয়েকটি জেলায় কিন্তু তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা অব্যাহত থাকতে পারে। এরপর আগামী সপ্তাহের মাঝামাঝি বা শেষ দিকে আবারও আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে। একই সঙ্গে 27শে জানুয়ারি বা 28শে জানুয়ারি দেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর চন্দননগর, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 28শে জানুয়ারি মঙ্গলবার থেকে। এরপর 29শে জানুয়ারি এই বৃষ্টিপাত দেশের দুই এক স্থানে বৃদ্ধি পেতে পারে। সেই সাথে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেশের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি ধরনের যে বৃষ্টিপাত রয়েছে সেটা কিন্তু অব্যাহত থাকতে পারে। তারপর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আবারও শীতের বাড়ার সম্ভাবনা রয়েছে। চলমান যে শীতের যে তীব্রতা রয়েছে সেটা আগামী 27শে জানুয়ারি পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর 28শে জানুয়ারি থেকে দেশের আকাশ কিন্তু মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টিপাত ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তারপর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আবারও শীত বাড়ার পূর্বাভাস রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর বঙ্গোপসাগরের কথা বলতে গেলে এই মুহূর্তে বঙ্গোপসাগর পুরোপুরিভাবে স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। আরেকটি যে নিম্নচাপ রয়েছে সেটা কিন্তু অনেক দূরে, তো এই নিম্নচাপে বঙ্গোপসাগর কোনো উত্তাল হওয়ার কোনো কারণ নেই। যারা মাছ ধরা ট্রলার নিয়ে সমুদ্রে যাচ্ছেন তারা যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই পর্যায়ে আপনাদেরকে আরেকটি মডেলের পূর্বাভাস দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা আরেকটু কিছুটা ভালোভাবে দেখতে পারবেন। আমরা চরম পূর্বাভাসে চলে যাব, সেখান থেকে আপনাদেরকে কিছুটা বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বায়ুর যে চাপটা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, তারপর রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে কিন্তু তেমন বাতাসে যে তীব্রতা রয়েছে সেটা কিন্তু নেই, অর্থাৎ শীত যে বাড়ার পূর্বাভাস সেটা কিন্তু রয়েছে, এটা ধারা আমরা বুঝতে পারি। এরপর আগামীকাল দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, তারপর রাজশাহী বিভাগে যে বাতাসে যে তীব্রতা রয়েছে সেটা কিন্তু স্তম্ভ হয়ে রয়েছে। এর কারণ হলো যে কুয়াশা বেল যেটা কিন্তু দেশের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে, এর ফলে কিন্তু বাতাসে যে তীব্রতা সেটা কিন্তু কমে যাচ্ছে। আমরা 22শে জানুয়ারি দেখতে পাচ্ছি যে দেশের অনেক স্থানে 70 থেকে 80% কিন্তু বাতাসের যে সম্ভবত গতি সেটা কিন্তু কমে আসছে। এর কারণ হলো যে কুয়াশা বেল, সেই কুয়াশা বেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে দৃশ্যমান রংপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে খুলনা, তারপর দক্ষিণবঙ্গের বেশ কটি জেলাতে কিন্তু 22শে জানুয়ারি বুধবার সকালের দিকে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা পড়তে পারে, এর দ্বারা আমরা বুঝতে পারছি। এরপর 23শে জানুয়ারি দেখতে পাচ্ছি যে দেশের অধিকাংশ জেলায় এরকম পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। তারপর 24শে জানুয়ারি থেকে ভারতের দক্ষিণ ভারত থেকে আবারও বাতাস, যেটা কিন্তু শুষ্ক বাতাস, সেই শুষ্ক বাতাস প্রবেশ করবে। এর ফলে কুয়াশা বেল যেটা আর সকালের দিকে আমরা দেখতে পাই কুয়াশা, সেটা কিন্তু কমে যাচ্ছে। তারপর 26শে জানুয়ারি থেকে আবারও দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। আর তাপমাত্রা যে বিষয়টি যদি বলি, আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল তাপমাত্রা তেমন বা কমার সম্ভাবনা নেই, তবে 23শে জানুয়ারি বা 24শে জানুয়ারি থেকে তাপমাত্রা আবারও কমতে পারে। তারপর 26শে জানুয়ারি থেকে তাপমাত্রা কিন্তু অনেকটা হ্রাস পেতে শুরু করবে। তো পরবর্তীতে কোনো নতুন আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।